একটা মন কতবার জিতবে megastar Shakib Khan? Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. Megastar Shakib Khan একজন জানোয়ার, একজন শয়তানকে ক্ষমা করে দিয়েছেন। এই খবরটা শুনে সত্যি বলছি, ওনার প্রতি আমার রেসপেক্ট তো যবে থেকে ওনার সিনেমা দেখছি তবে থেকে অনেকটা বেশি, কারণ প্রিয়তমা, তুফান এগুলো তো সিনেমা নিয়ে আমি বেসিক্যালি এগুলো বলবো না, সিনেমাতে তো উনি বক্স অফিসের কিং বলা যেতে পারে, কিন্তু বাস্তব জীবনেও যে এতটা বড় মনের একজন মানুষ কি করে হতে পারে, সিরিয়াসলি বলছি। তো পৌশালিদি একটা ভিডিও তৈরি করেছে, তো পৌশালিদির কাছ থেকে পুরো ব্যাপারটা আমি জানতে পারলাম। তো মনে হলো এটা নিয়ে কথা আমাকে অবশ্যই বলতে হবে। হ্যাঁ, আর পৌশালিদি বললাম বলে মনে পড়ে গেল, পৌশালিদির একটা দারুণ দুর্দান্ত পডকাস্ট কিন্তু আমার চ্যানেলে চলে এসছে। না দেখে থাকলে ইন্টারভিউ পডকাস্ট যে যে ইন্টারভিউ বলে একটা অপশান রয়েছে, ওখানে গিয়ে অতি অবশ্যই দেখে এসো ইন্টারভিউটা, দুর্দান্ত। এবং মেগাস্টার Shakib Khan কে নিয়ে প্রচুর আলোচনা হয়েছে কিন্তু, কাজে কেউ ইন্টারভিউটা মিস করো না, কিন্তু অতি অবশ্যই দেখে এসো। তো পৌশালিদির কাছ থেকে পুরো ব্যাপারটা জেনে আমি মনে হলো ভিডিওটা করি, কারণ দেখো, যখন Operation Agneepath হয় দু হাজার পনেরো সাল, তখন আমি নিতান্তই ছোট, মানে আমি সিনেমা সম্পর্কে যে ভিডিও করব, সিনেমা সম্পর্কে যে বুঝবো, তখন অতটা মানে আমার জ্ঞান ছিল না, মানে সিনেমা নিয়ে এই এই হয়, মানে বুঝতেই পারছো। এবং তখন মেগাস্টার Shakib Khan এর সিনেমা আমি খুবই কম, মানে সিনেমা মেগাস্টার Shakib Khan নাম ডেফিনেটলি মানে নাম শোনা এগুলো এগুলো ছিল, কিন্তু মানে প্রচুর সিনেমা দেখেছি। এখন যেরকম পরিমাণে আমি মেগাস্টার Shakib Khan এর সিনেমা দেখি, তখন তো ওটা ছিল না, কারণ আমার বয়স বুঝতে পারছো, ন দশ বছর বয়স, তখন আর কি করব। তো যেটা বলবো সেটা হলো, মেগাস্টার Shakib Khan এর একজন পাপিকে ক্ষমা করে দিয়েছেন, মানে এই সিনেমাটার Operation Agneepath এর যিনি প্রযোজক রহমতুল্লাহ, প্রযোজকও বলবো না, উনি হলেন এই সিনেমার ক্রিয়েটিভ ডাইরেক্টর, মানে kind of a creative director এটা তুমি বলতে পারো। তো পৌশালিদির কাছ থেকে যেটা আমি জানতে পারলাম যে উনি Operation Agneepath চলাকালীন নাকি, তারপর আমি একটু গুগল ঘেটেও ব্যাপারটা সম্পর্কে একটু পড়লাম যে ব্যাপারটা কি, আলটিমেটলি আমি দেখি তো ব্যাপারটা কী হয়েছে। তো সত্যি বলছি আমার মাথাটা তখনই গরম হয়ে গেল, কারণ যে মানুষটাকে মন থেকে এতটা ভালোবাসি মেগাস্টার Shakib Khan, তার প্রতি এরকম মিথ্যে মামলা, মানে রহমাতুল্লাহ যিনি রয়েছেন উনি মেগাস্টার Shakib Khan এর নামে মিথ্যে মামলা দায়ের করেছিলেন এবং মেগাস্টার Shakib Khan কে এই জন্য অস্ট্রেলিয়া থেকে সুদূর বারবার ঢাকাতে এসে হাজিরা দিতে হয়েছিলেন ঢাকা কোর্টে। এবং মেগাস্টার Shakib Khan কে মানে রহমতুল্লাহ, মেগাস্টার Shakib Khan ও কিন্তু তখন চুপ করে থাকেননি, উনিও পাল্টা মামলা দিয়েছিলেন এবং বাংলাদেশের যিনি আগের সরকার ছিলেন তার পাওয়ারে কিন্তু রহমতুল্লাহ মেগাস্টার Shakib Khan এর কাছ থেকে টাকা খাওয়ার জন্য, ইভেন ওনার কেরিয়ারটা বরবাদ করে দেওয়ার জন্য, কারণ আমরা সকলেই জানি মেগাস্টার Shakib Khan এর ধারে কাছে বাংলাদেশে কোনো একটা নেই, তো তাকে তার পা ধরে টেনে নামানোর জন্য প্রচুর মানুষ আছে। তো তাদেরই মধ্যে একজন হলেন রহমতুল্লাহ। ওনার কেরিয়ারটা বরবাদ করে দেওয়ার জন্য কিন্তু এটা করেছিলেন। এবং Shakib Khan যখন এটা ওনার বিরুদ্ধে পাল্টা মামলা করেন, উনি অস্ট্রেলিয়া থেকে বারবার আসতে পারছেন না, মানে টাকাটা যাচ্ছে না বারবার অস্ট্রেলিয়া থেকে আসতে ঢাকা কোর্টে। ইভেন মেগাস্টার Shakib Khan এর প্রতি যে উনি অন্যায়টা করেছেন, ভুল বুঝেছেন, কারণ উনি জানেন এখন আর আগের সরকারও নেই, এখন নতুন বাংলাদেশ, নতুন জোয়ার। এবং মেগাস্টার Shakib Khan এই সময় শুধুমাত্র বাংলাদেশ না, মানে সারা ভারতের কয়েক কোটি মানুষের, মানে কয়েক কোটি না, কয়েক বিলিয়ন মিলিয়ন, মানে কি বলবো, অতগুলো মানুষের মানে মনে বিরাজ করছেন মেগাস্টার Shakib Khan. তো ওনাকে, ওনার সামনে তো ক্ষমা চাইতেই হবে। আর এই সময় কেউ যদি মেগাস্টার Shakib Khan কে নিয়ে একটা পোকিং করে, তা সে পুরোপুরি এন্ড, তার সে বরবাদ। তো মেগাস্টার Shakib Khan কি করেছেন, রহমতুল্লাহকে ক্ষমা করে দিয়েছেন। এখানে একটা বড় মনের পরিচয়, কারণ মেগাস্টার Shakib Khan চাইলেই কিন্তু বলতে পারতেন যে আপনি আমার নামে এত বাজে বাজে মিথ্যে মামলা দায়ের করেছেন, আমি কেন আপনাকে ক্ষমা করব, এটা বলাই যায়। কিন্তু উনি যেটা করেছেন, উনি ক্ষমা করে দিয়েছেন যে বয়স্ক মানুষ ঠিক আছে, এবং উনি মেগাস্টার Shakib Khan সেই মামলাটা প্রত্যাহার করে নিয়েছেন। এবং রহমতুল্লাহ খুব খুশি এই ব্যাপারটা যে মেগাস্টার Shakib Khan এর কাছে। এবং দেখো, রহমতুল্লাহকে যেই ক্ষমা করুক, আমি অন্তত করতে পারবো না, কারণ রহমতুল্লাহ যে কাজটা করেছেন প্রচণ্ড নিন্দনীয় জঘন্য একটা কাজ করেছিলেন তখন, মানে এটা সত্যি বলছি প্রচণ্ড বাজে, কারণ যে কোনো মুহূর্তে মেগাস্টার Shakib Khan এর কেরিয়ারটা শেষ হয়ে যেতে পারতো সেই অবস্থায়, শুধুমাত্র উপরওয়ালার আশীর্বাদ। এবং উপরওয়ালার আশীর্বাদ তাদের সাথেই থাকে, মানে যারা ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, বড় মনের মানুষ হয়। মেগাস্টার Shakib Khan এর সাথে সর্বদা উপরওয়ালা রয়েছে, তার জন্যই মেগাস্টার Shakib Khan আজকে এই জায়গায়, মানে ঈশ্বরের আশীর্বাদ বা আল্লাহর দোয়া বা আল্লাহর আশীর্বাদ, মানে যেটাই বলো কেন, ভগবান যিশু, এরা যদি আশীর্বাদ না থাকতো মেগাস্টার Shakib Khan এর কয়েক কোটি মানুষের ভালোবাসা রয়েছে মেগাস্টার Shakib Khan এর কাছে, এবং তাই জন্য রহমতুল্লাহকে কিন্তু ক্ষমা চাইতে আসতেই হলো। এবং মেগাস্টার Shakib Khan যে নির্দোষ এবং মেগাস্টার Shakib Khan যে এত বড় মনের মানুষ যে খারাপ কাজ করতেই পারেন না, সেটা আজকে আবারও প্রমাণিত, মানে আবারও প্রমাণিত। এবং তোমরা যদি বলো Operation Agneepath হওয়া উচিত কি উচিত না, দেখো আমি চাইবো এই সিনেমাটা যেন না হোক, কারণ এই সিনেমাটা আমি যখন ট্রেলারটা টিজারটা আমি দেখে মানে প্লে করে এখন দেখলাম কত সালে, মোটামুটি দু হাজার পনেরো সাল, এবং দু হাজার পনেরো সালের আর দু হাজার পঁচিশের মধ্যে প্রচুর ডিফারেন্স ডিফারেন্স রয়েছে, দশটা বছর। এখন মেগাস্টার Shakib Khan কিন্তু পুরো world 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 wide cinema তৈরি করছে, এবং আগে তৈরি করতেন উনি বাংলাদেশ নির্ভর। তো এই অবস্থায় আমার মনে হয় না Operation Agneepath দরকার রয়েছে। এবং অপারেশন অগ্নিপথের সময় যে বাওয়ালটা হয়েছিল সেই বাওয়ালটা খুবই নিন্দনীয় একটা জিনিস হয়েছিল। এবং মেগাস্টার Shakib Khan কতটা বড় মনের মানুষ সেটা আজকে তোমরা আবারও প্রমাণ পেলে। এবং যারা মেগাস্টার Shakib Khan এর হেটার্স তাদেরকে বলবো, তোদের জ্বলবে, আমাদের এমনিই চলবে। তো মেগাস্টার Shakib Khan এমনই থাকুক, এমনই একটা ভালো বড় মনের মানুষ থাকুক, এটাই কিন্তু আমি কামনা করি। এবং তোমরা মেগাস্টার Shakib Khan যে নির্দোষ, তোমরা তো প্রত্যেকে জানতেও যে মেগাস্টার Shakib Khan নির্দোষ, কারণ মেগাস্টার Shakib Khan কোনো খারাপ কাজ করতেই পারেন না। তো এটা আজকে প্রমাণিত হলো যখন, তোমরা কতটা খুশি ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।